বরিশালের বাকেরগঞ্জে নেশাগ্রস্ত ছেলের নির্যাতন সহ্য করতে না পেরে শেষমেশ তাকেই পিটিয়ে হত্যা করলেন বাবা মা। মঙ্গলবার দুপুর দুইটায় বাকেরগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের ভরপাশা গ্রামে ঘটে এ হৃদয় বিদারক ঘটনা। নিহত যুবকের নাম হাসান গাজী। তিনি স্থানীয় জাফর গাজীর ছেলে এবং দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিলেন বলে জানিয়েছেন স্থানীয়রা। প্রতিবেশী সুরুজ জানান, ঘটনার দিন হাসান নেশার জন্য তার বাবা মার কাছে টাকা দাবি করেন। টাকা না পেয়ে ঘরবাড়ি ভাঙচুর শুরু করে এবং মা বাবার উপর চড়াও হন। এক পর্যায়ে জাফর গাজী লোহার পাইপ দিয়ে ছেলের মাথা ও ঘাড়ে আঘাত করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বিকেল চারটার দিকে নিহতের বাবা জাফর গাজী ও মা নাজমা বেগম বাকেরগঞ্জ থানায় গিয়ে নিজেরা হত্যার বিষয়টি স্বীকার করেন। তাদের কাছ থেকে তথ্য পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। পরে মরদেহ ময়নাতদন্তের জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বাকেরগঞ্জ থানার ওসি আবুল কালাম আজাদ জানান, এটি একটি পারিবারিক কলহ থেকে সৃষ্ট হলেও যেহেতু হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তাই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। নিহতের নিকটাত্মীয় শাহজাহান বলেন, হাসান দীর্ঘদিন ধরেই মাদকাসক্ত ছিল, প্রায়ই পরিবারের সদস্যদের মারধর করত। মঙ্গলবার সে পাঁচ হাজার টাকা চায় নেশার জন্য। টাকা না পেয়ে মারধর শুরু করলে বাবা রেগে গিয়ে লোহার পাইপ দিয়ে আঘাত করেন।